পাকিস্তানকে প্রত্যাঘাত কি তবে সময়ের অপেক্ষা? সোমবার রাজ্যগুলিকে জারি করা কেন্দ্রের অ্যাডভাইজারির পরপরই শুরু হয়ে গেছে এই জল্পনা। প্রত্যাঘাতের প্রস্তুতিতে কি তবে রাজ্যে রাজ্যে মক ড্রিল করানোর নির্দেশ দিল কেন্দ্রীয় গৃহমন্ত্রক? প্রশ্ন উঠছে তা নিয়ে। সোমবার জারি করা অ্যাডভাইজারিতে সাত মে সিভিল ডিফেন্সকে মক ড্রিল করানোর নির্দেশ দিল কেন্দ্রীয় সরকার। সাধারণ নাগরিক ছাত্রদের মক ড্রিল করাতে নির্দেশ দিয়েছে কেন্দ্র। এয়ার রেড সাইরেন থেকে শুরু করে ব্ল্যাক আউটের জন্য প্রস্তুতি নেওয়া, সব ক্ষেত্রে প্রশিক্ষণ দেওয়ার জারি করা হয়েছে অ্যাডভাইজারি। উল্লেখ করা যেতে পারে, গত বাইশে এপ্রিল পেহেলগাঁওয়ের বৈশারণ উপত্যকায় ভয়াবহ জঙ্গি হামলায় মৃত্যু হয়েছে সাতাশ জনের। তাদের মধ্যে ছাব্বিশ জন পর্যটক, একজন স্থানীয় ঘোড়া চালক। পর্যটকদের ধর্ম জেনে বেছে বেছে হিন্দুদের টার্গেট করে গুলি করে খুন করেছে জঙ্গিরা। এই ঘটনার পর থেকে ক্রমশ অবনতির দিকে এগোচ্ছে ভারত পাকিস্তান সম্পর্ক। পড়োশী দেশের প্রতি যে আর কোনোভাবে নরমপন্থা দেখানো হবে না, ইতিমধ্যেই তার একাধিক নিদর্শন দিয়েছে ভারত। এখনও পহেলগাঁয়ের হামলার সঙ্গে যুক্ত জঙ্গিরা ধরা পড়েনি। তার জন্য জম্মু কাশ্মীরে চলছে চিরুনি তল্লাশি। সেনাবাহিনীর সঙ্গে রয়েছে জম্মু ও কাশ্মীর পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ। উপত্যকার বিভিন্ন প্রান্তে মক ড্রিল চালাচ্ছে নিরাপত্তা বাহিনী। আর এবার একাধিক রাজ্যকে আগামী সাত মে বুধবার মক ড্রিল করার নির্দেশ দিল কেন্দ্র। সাধারণ মানুষের নিরাপত্তার জন্যই এই মক ড্রিল করার দেওয়া হয়েছে নির্দেশ। পাকিস্তানের সঙ্গে যুদ্ধের পরিস্থিতি তৈরি হলে কি কি পদক্ষেপ নেওয়া হবে তা নিয়ে সচেতন করে তুলতে সাধারণ নাগরিকদেরও এবার মক ড্রিলের মাধ্যমে প্রস্তুত করার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় সরকার। বিমান হামলার সতর্কতার সময় সাইরেন বাজানো, আক্রমণের সময় নিজেদের রক্ষা করার জন্য নাগরিক, শিক্ষার্থী ইত্যাদিকে প্রশিক্ষণ প্রদান করা, আক্রমণের সময় ব্ল্যাক আউট, আক্রমণের সময় গুরুত্বপূর্ণ ব্যবস্থাপনাগুলিকে লুকিয়ে রাখা, প্রয়োজনের সময় নাগরিক সাধারণকে অন্যত্র স্থানান্তর করে জায়গা খালি করে দেওয়া ইত্যাদি প্রশিক্ষণ দেওয়া হবে এই মক ড্রিলে। Bureau report, News Now.